ETV ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর আজ এই মুহূর্তে আমি একজনের এমন একজনের বাড়িতে চলে এসেছি যাকে আপনারা কিন্তু নামে চেনেন না, তার নিজস্ব নামে হয়তো অনেকেই আপনারা তাকে চেনেন না, আবার অনেকেই চেনেন। তিনি কোনি, বাংলা সিনেমার কোনি, আরো ভালো করে বলতে গেলে খিদ্দার কোনি। শ্রীপর্ণা দি আমাদের সঙ্গে রয়েছেন, শুনবো তার জীবনের গল্প। দিদি, ইটিভি ভারতে স্বাগত।
নমস্কার সবাইকে, আপনাকে নমস্কার আর সব দর্শক বন্ধুদের নমস্কার।
একদম। কেমন আছেন বলুন?
খুব ভালো আছি,
কি হাসি!
খুবই ভালো আছি। কোনো কোনো মানে টেনশন নেই, যে মানে কোনো চাপ নেই, কিছু মানে শেষ করতে হবে সেসবের কোনো সমস্যা নেই, একদম মানে অ্যাট ইজ, একেবারে সারাদিন শুয়ে বসে কাটে।
এই যে বলছিলেন যে শেষ করতে হবে তার কোনো চিন্তা নেই, কোনো কিছু শুরুর চিন্তা কি রয়েছে?
না, শুরুর চিন্তা কিছু নেই আমার। আমি ঠিকই করেছিলাম যে আমি সবকিছুর থেকে সরে যাব, সরে গিয়ে একটুখানি লাইফ এনজয় করব আর রিল্যাক্স করে কাটাবো, মানে টেনশনে নয়। কারণ আমার ছোটবেলা থেকেই আরম্ভ হয়ে আর মানে জ্ঞান বয়স থেকেই, প্রায় দশ বছর বয়স থেকেই আমি সাঁতারের জগতে আসি। তারপর থেকে আমার একটা ডিসিপ্লিন লাইফ চলে, যে ভোরবেলা ঘুম থেকে উঠে নিয়মিত সাঁতারে যাওয়া, প্র্যাকটিস করা, ওই সেই একটা সময় দীর্ঘ বেশ বছর পনেরো ওরকম চলে। তারপরে আমার স্কুলের চ্যাপ্টার, কলেজের চ্যাপ্টার, তারপরে আমার মানে আমার চাকরি জীবন, সেখানেও আমার একটা ভীষণ টেনশন সবসময় থাকতো যে কাজ ঠিক মতো করতে হবে। পরবর্তীকালে আমি যখন একটু অ্যাডমিনিস্ট্রেটিভ সাইডে চলে আসি, সেখানটা ভীষণ দায়িত্বের কাজ ছিল। তো সেই সবের সবকিছু নিয়ে আমার একটা এত সবসময় প্রেশার থাকতাম, টেনশনে থাকতাম যে আমি ঠিক করেছিলাম যে আমি আমার রিটায়ারমেন্টের পরে আমি আর কিছু করব না, আমি জাস্ট রিল্যাক্স করে কাটাবো। এমন নয় যে আমি ওই লাইফটা পছন্দ করতাম না, আমি কিন্তু পছন্দ করতাম, যখন যেটা করতাম মন দিয়ে করতাম। কিন্তু আমার সবসময় মনে হতো যে আমাকে যদি কেউ তাড়া না দেয় ঘুম থেকে ওঠার জন্য, বা আমি কখন ঘুমোতে যাব কখন ঘুম থেকে উঠবো, পুরো আমার নিজের উপরে, আহ সেরকম যদি হয় তাহলে কত ভালো হয়। বা আমার সকাল থেকে কোনো টেনশন নেই, মানে কি রান্না করতে হবে, মেয়েরাও বড় হয়ে গেছে চলে গেছে, সুতরাং এখন মানে বাড়িতেও কোনো দায়িত্ব নেই কারোর প্রতি। তো সেই জন্য আমি মানে বেছেই ছিলাম, বেছে নিয়েছি আমি এই জীবনটা, আমার খুব ভালো লাগছে রিল্যাক্স করে।
কোনি হওয়া, সেই জার্নিটা একটু শুনবো। কোনিতে মানে অভিনয়ের সুযোগ এটা কিভাবে এসেছিল দিদি?
হ্যাঁ, কোনিতে অভিনয়ের সুযোগটা যে এসেছিল, মানে আমার কি বলবো, আমার তখন বৃহস্পতি তুঙ্গে নিশ্চয়ই ছিল, কারণ আমি তো সিনেমা করব কোনোদিন ভাবিনি, ফিল্মে কাজ করব কোনোদিন ভাবিনি, এবং বাবা যে আমাকে অনুমতি দেবেন সেটাও আমি মানে আমার বিয়ন্ড my expectation, আমি তো সেটা ভাবিনি। তো মানে হঠাৎ করেই একটা যোগাযোগ হলো, সুযোগ হলো। যেমন Moti Nandi কোনি বইটা যখন লিখেছিলেন আমরা সকলেই পড়েছিলাম, আমাদের সকলে ভীষণ ভালো লেগেছিল, কারণ চরিত্রগুলো যেন মনে হতো এত বাস্তব যে আমাদেরই মধ্যে কারো গল্প। হ্যাঁ, সবাই যেন সুইমাররা সবাই যেন আমাদের ভীষণ পরিচিত, এই কোচ যেন আমাদেরই কোচ, এরকম মনে হতো। তো সেটা আমরা দেখেছিলাম, কিন্তু তখনও মাথায় কখনো এটা আসেনি যে এটা কোনোদিন ফিল্ম হবে, কোনোদিন মানে কেউ আমাকে সেটা নিয়ে করবার সুযোগ আসবে, এসব কখনো তখন ভাবিনি। তো হঠাৎ করেই একদিন আমি মানে কলেজ থেকে বাড়ি ফিরছি, সেই সময় দেখছি নিচে কয়েকজন ভদ্রলোক দাঁড়িয়ে আছে, এবং ভদ্রলোকদের দেখে মনে হচ্ছে মানে একটু অন্য রকমের, অন্য গ্রহের মনে হচ্ছিল, যে আমাদের পাড়ায় যেসব লোকেরা ঢোকে বেরোয় এনারা তাদের মতো না, এটা কেমনটা অন্য, কেমন একটা অন্যরকম লাগছিল। আমি ভীষণ এসে কাচুমাচু করে বললাম যে কি মানে আপনারা কাকে খুঁজছেন? তখন বলছে আমরা শ্রীপর্ণা। আমি বললাম হ্যাঁ আমি তো, বলে আমি সাথে সাথে ওনাদের নিয়েই ওপরে ঢুকলাম। তো তারপরে পরিচয় শুনলাম যে উনি ছিলেন কালুবাবু, কালুবাবু সরোজ দে, যিনি উনি আগে অগ্রগামীতে ওই গোষ্ঠীর মধ্যে ওনারা অনেক বই করেছেন, খুব হিট ভালো বই করেছেন অনেকগুলো। তো এখানে এই বইটাতে কালুবাবু সরোজদা নিজে বেরিয়ে এসে নিজেই নিজের একাই এই বইটা করেছেন আর কি। উনি ছিলেন, ওনার সাথে জয়ন্ত ভট্টাচার্য ছিলেন যিনি আমাদের স্ক্রিপ্ট রাইটার, এবং আরেকজন কেউ ছিলেন যার উনি বোধহয় সম্ভবত কালুদার দাদা ছিলেন বোধহয়। তো এই তিনজনে মিলে আমাদের বাড়িতে আসেন, উম সাথে ওনাদের ব্যাগ ট্যাগ ফাইল টাইল, মানে ওনাদের দেখে বেশ অন্যরকম লাগছিল আর কি। কালুবাবু, কালুদা ওই সাদা ধপধপে পাঞ্জাবি ধুতি এসব পরে টরে আছে, মানে জয়ন্তদার মানে কিরকম একটা অন্যরকম চেহারা, মানে আইনস্টাইনের মধ্যে চুলগুলো এরকম এরকম একটা, মানে ওনার কোকড়া কোকড়া অনেকটা খোলা থাকতো, মানে ওনাদের দেখে না মানে তখন দেখেই মনে হয়েছে যে এনারা অন্য কেউ একজন, মানে আমাদের পাড়ার যারা তারা নয়। তো যাই হোক, তারপরে ওনাদের থেকে শুনলাম যে ওনারা কোনি বইটা করতে চান, উনি সেই ইয়েতে সুবাদেই আমার কাছে এসেছেন। না, আমি তো তখন থ্রিলড। আগে যদি প্রিপারেশন থাকতো তাহলে বোধহয় অন্যরকম ভাবে থ্রিলড হতাম, তাহলে যাই হোক সেটার মানে একদম মানে স্পন্টানিয়াস। কিন্তু উনি সবই তখন থেকে, আসলে উনি যখন ঢুকলেন তখন আমি কলেজ থেকে ফিরেছি, তো আমি একটা জিন্স পরেছিলাম আর আমি তার সাথে কোনো টপ কিছু পরেছিলাম।
তো উনি ওই চেহারাটা দেখেই পুরো মানে ঠিক করে ফেললেন যে একে আমি নেব না, যে এ তো মানে অন্য রকমের, মানে উনি যেরকম ভাবে চিন্তা করে এসেছিলেন এ তো মানে সেই চেহারার সঙ্গে তো উনি একেবারেই মেলাতে পারছেন না। তো উনি সেদিন আর বেশি কথাবার্তা বলেননি, শুধু বললেন আমরা এরকম বইটা করতে চাই, আমি দেখি ইয়ে সময় বম্বেতেও যেতে হবে আমাদের, এসব অনেক কিছু বললেন টললেন। আর বললেন যে তুমি ঠিক মানে একটুখানি দেখো, একটু একটু আমাদের একটু কালো লাগবে, আর এই এরকম সফিস্টিকেটেড লুক এটা আমাদের চলবে না, এরকম আমরা একটুখানি স্ট্রাগলিং চেহারা ওই রকম নিচ্ছি। আমার তো মুখ থেকে হাসি যেই লেগে আছে লেগে আমার মুখ তো বন্ধই হচ্ছে না, সব কথা শুনেও আমার মুখ বন্ধ হচ্ছে না, আমার মুখে হাসি লেগেই আছে, কারণ ওনারা আমার বাড়িতে এসেছেন। তো যাই হোক, এসব বলে টলে তো ওনারা চলে গেলেন। চলে গিয়ে তারপরে যে ওনারা ফেরত এসেছিলেন সেটা প্রায় এক বছর পরে, কারণ তখন আমার গ্র্যাজুয়েশন সেকেন্ড ইয়ার ছিল, আর ওনারা যখন ফেরত এসেছে তখন আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গিয়ে মাস্টার্স শুরু হবে। তো সেই সময় ওনারা যখন এলেন তখন আমাকে এক এক এতগুলো ছবি দেখালেন, দেখে বললেন এই ছবিগুলো তুমি দেখো, আমি এই লুকটা চাই। তো আমি এই ছবিগুলো পরপর পরপর উল্টালাম, কিন্তু রেজিস্টার করেনি, দুই তিনটে একটু মনে আছে ছবিগুলো। তো এ বলে আমার এই লুকটা দরকার করে সেদিন ক্যামেরা ট্যামেরা সব নিয়ে এসেছিলেন, স্ক্রিন টেস্ট করবেন। আর সেদিনই ওখান থেকে ওনারা সৌমিত্র চ্যাটার্জিকে ফোন করলেন। তো soumitra chatterjee সঙ্গে সঙ্গে, উনি তখন, আমরা থাকতাম, আমার মা আমার বাপের বাড়ি ছিল হচ্ছে হিন্দুস্তান রোড, আর তখন আহ soumitra chatterjee উনি থাকতেন আহ ইয়েতে ওই আহ লেক টেরাস রোড বা এখানে কোথাও থাকতেন, মানে যেটা আমাদের বাড়ি থেকে খুব দূরে নয়, খুবই কাছে। উনি নিজেই, ওনার একটা সাদা অ্যাম্বাসেডর ছিল সেই সময়, সেটা নিয়ে উনি চলে আসলেন আমাদের ওখানে। তো চলে এসে উনিও ওপরে উঠলেন। আমরা তো মানে দেখে থ্রিল, সৌমিত্র চ্যাটার্জির মতো লোক বাড়িতে এসে গেছে। আর আমি যখন ওনাদের কথা বলতে শুনেছি তখনই মাকে গিয়ে, মা মা soumitra chatterjee আসবেন। মা বলে বলিস কি রে, দাঁড়া দাঁড়া একটু ইয়ে টিয়ে আনাই, সিঙ্গারা টিঙ্গারা আনাই, বাঙালি ঘরে যেরকম করতো, তাড়াতাড়ি লোক পাঠানো হলো, মিষ্টি সিঙ্গারা এসব আনা হবে। তারপর তো soumitra chatterjee এলেন, এসে উম উনিও দেখলেন টেকলেন, দেখে একটু এমনি করে ফিস ফিস করে কালু সরোজদাকে বললেন, কালুদা একটু দেখলে হতো না? আমি তো শুনতেই পাচ্ছি সবই, কিন্তু আমি তাতে কিচ্ছু অফেন্স নিইনি, কিচ্ছু মাইন্ডও করিনি। আমি মানে একদম ইয়ে হয়ে বসে আছি যে যা বলবে তাই করব, কিন্তু আমি করব। কিন্তু যাই হোক, সেটাই হওয়ার ছিল, মানে পুরো জিনিসটাই আর কি ভগবানই চালিয়েছেন, তাই সেই জন্যই যোগাযোগ হয়েছে, সেই তাই জন্য আমার কাজ হয়েছে। কারণ নত দেখো একটা জিনিস যে আমার ও ওই ফিল্মটা করে ওটা সাকসেসফুল হয়েছিল। আমি বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ডও পেয়েছিলাম।
হুম।
কিন্তু তারপরে তো আমার আসেনি, তারপরে তো আর সেরকমভাবে আমার কোনো অফার কিছু আসেইনি। তো তাই বলছি যে এটা উনি ভগবানই ঠিক করে রেখেছিল আর কি, এই যোগাযোগটা উনি করে রেখেছিলেন, তাই সেই সেই জন্যই ওনাদের সঙ্গে আমার যোগাযোগটা হয়েছিল, নাহলে হতো না।
আপনি কি তারপরে নিজেও চাননি যে অভিনয় করতে? মানে এমনও তো হতে পারতো যে আপনি নিজেও কি চেষ্টা করেননি কখনই মানে অভিনয় করার কখনো?
না, নিজে কখনো নিজে থেকে আমি চেষ্টা করিনি, কারণ আমি তো আগের বারও চেষ্টা করিনি।
না।
আমি আমি সাঁতার কাটতাম, সেই জন্য ওনারা এসেছিলেন আমার সাঁতারের জন্য।
হুম।
তো পরে যে চেষ্টা করব তার কোনো প্রশ্নই ওঠেনি, কারণ চেষ্টা আমি করতামও না হয়তো কলকাতা থাকলে, কারণ তারপরে তো আমি তখন চলে গেলাম ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে আমার বিয়ে হয়ে গেল, মানে ফিল্মটা রিলিজ করার আগে আমার বিয়েই হয়ে গেছিল, কারণ ফিল্মটা চলেছিল কিন্তু দীর্ঘদিন ধরে, মানে অনেক দিন ধরে উনি কাজ করতেন।
হুম।
কালুদা ভীষণ খুঁটিনাটিটা দেখতেন, মানে ছোটখাটো জিনিসগুলো পারফেকশনিস্ট ছিলেন ভীষণ, সেই জন্য অনেকবার আবার রিটেক করেছেন, এসব করেছেন। তারপরে ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্স বই ছিল তো, মাঝে ফাইন্যান্সের ওনাদের একটু প্রবলেম হয়েছিল, ফাইন্যান্স জোগাড় করতে আবার কিছুদিন সময় লেগেছিল ওনাদের।
হুম।
তো সেই সব করে না অনেকদিন সময় চলে যাওয়াতে তারপরে আমার বিয়েও হয়ে গেল, আমি চলে গেলাম ব্যাঙ্গালোরে। আমার বিয়ের এক বছর পরেই আমার বড় মেয়ে হয়ে গেল। ব্যাঙ্গালোরে আমি একাই, একার সংসার। তো আমি, আর তখন তো এইসব মোবাইলের যুগ ছিল না, তাই একটু কাট অফই হয়ে গিয়েছিলাম। সেরমভাবে আমাকে তো যাওয়ার আগে দুটো অফার পেয়েছিলাম, কিন্তু ওই ওগুলো ভীষণ কমার্শিয়াল টাইপের বই আর কি।
উল্লেখযোগ্য কিছু নয়। ফাইট কোনি ফাইট, এই কথাটা কিন্তু এখনো প্রচলিত, আর সেই কোনির ভূমিকাতেই আপনি ছিলেন, এটা কতটা থ্রিলিং লাগে নিজের?
এটা তো ভীষণ থ্রিলিং। এটা না যে কোনো লেখকের স্বপ্ন, যে কোনো আর্টিস্টের স্বপ্ন যে আমার কোনো একটা ডায়লগ প্রবাদের মতো ঘুরছে।
ঠিক।
এটা আমি না চাইতেই এই স্বপ্ন আমার মানে সত্যি হয়েছে। তো মানে কেউ একজন আছেন যে ওপর থেকে সমস্ত ঠিকঠাক করে রাখেন আগে থেকে। তো এটা একটা থ্রিলিং ঠিকই, আসল তাই নয়, এটা ভীষণ শুধু একটা মামুলি ডায়লগের মতো নয়, এটা কিন্তু ভীষণ একটা যে যেভাবে soumitra chatterjee ওটাকে ডেলিভারি করেছিলেন, যে ভেতর থেকে ওনার সেই ফাইট কোনি ফাইট যেভাবে উনি বলেছিলেন, সেই জিনিসটা মানে এত গ্রিপিং যে অনেকেই মানে জীবন, আমরা জীবনে তো আপস অ্যান্ড ডাউনস আছেই, মানে সব সবারই তো একটা সুন্দর মানে জীবন হয় না, কখনো উপর কখনো নিচ, কখনো দুঃখ সুখ সবই থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেই সব সময় সবার জীবনেই এটা ভীষণভাবে প্রযোজ্য এই কথাটা। তো সেই হিসাবে খুব ভালো লাগে, খুব মানে মনে হয় যাক একটা বই করেছি কিন্তু ভালো বই পেয়েছিলাম।
একদম একদম।
এটা আমারও ভাগ্য যে আমারও ভাগ্য যে একটা বই আমি এত ভালো একটা বই পেয়েছি। অনেক আর্টিস্ট আছেন সারাটা কেরিয়ারে এত ভালো অফার পান না হয়তো।
সৌমিত্র চট্টোপাধ্যায় প্রথম দিন আপনার বাড়িতে এসে পরিচালককে বলেছিলেন যে আরেকটু ভেবে দেখলে হতো না, কিন্তু যখন ফ্লোরে গেলেন, কাজ হলো, আপনি শট দিলেন, তারপরের কোনো মুহূর্ত মনে রয়েছে দিদি যেটা ভীষণভাবে মনে থাকে যে উনি খুশি হয়েছেন বা উনি আপনাকে শিখিয়েছেন, এরকম কোনো মুহূর্ত মনে পড়ে এখনো?
ওই রকম ভাবে আমার কিছু মনে পড়ছে না যে উনি কনসিয়াসলি আমাকে বলেছিলেন যে এটা খুব ভালো করেছিস বা এটা এইভাবে করবি, ওরকম কিছু বলেননি। কিন্তু অ্যাপ্রিসিয়েশনটা বুঝতে পারতাম, কারণ উনি আমাদের খুব ভালোবাসতেন। যখন আমরা গাড়ি করে সবাই একসঙ্গে শুটিং এতে যেতাম, উনি আবৃত্তি করতেন, গান গেয়ে উঠতেন, তারপরে ভীষণ মানে জলি ছিলেন মানুষটা, মানে ভীষণ ইয়ে মানে হইচই করতে ভালোবাসতেন। আর আমরাও সাথে সাথে আমাদেরও তখন সব কলেজ গোয়ার্স, অল্প বয়সী আমরা সব ছেলেমেয়েরা, তো আমাদের কোম্পানিটাও উনি খুব এনজয় করতেন। আর আমরাও ঠিক ওনার সাথে অতটা কনসিয়াসলি মিশতাম না যে উনি soumitra chatterjee, ওনাকে আমাদের ইমপ্রেস করতে হবে। আমরা আমাদের মতো মানে খুনসুটি করতাম, মানে ইয়ার্কি ঠাট্টা করতাম। ইনফ্যাক্ট আমার আমাদের আমার সব কলেজের বন্ধুরা তারা দল বেঁধে শুটিং এ আসতো, এবং সেইখানে কিন্তু প্রথম ঋতুপর্ণ ঘোষের সঙ্গে সৌমিত্রদার আলাপ হয়েছিল। ঋতুপর্ণ আমার বাল্যবন্ধু, একদম ছোটবেলা থেকে, একেবারে সাউথ পয়েন্টে একেবারে নার্সারি থেকে ও আমারই ব্যাচমেট। তো একই সেকশনেও পড়তাম বহুদিন। তো ও আমার সঙ্গে দেখতে গিয়েছিল শুটিং, সেই শুটিং জোনে ওনার সঙ্গে ওর প্রথম আলাপ হয়।
ইচ্ছে আছে অভিনয়ে আসার আর?
এখন আমার কোনো বাধা নেই। আমার এতদিন সত্যি কথা বলতে একটা বাধা ছিল। বাধা ছিল মানে আমি তিরিশ বছর চাকরি করেছি, আমার স্কুলই আমার বাধা ছিল, কারণ আমাদের স্কুল অথরিটি নিশ্চয়ই পছন্দ করতেন না যে আমি অন্য জায়গায় কাজ করছি, কারণ আমি ওদের ফুল টাইম এমপ্লয়ি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যখন অ্যাডমিনিস্ট্রেশনে ছিলাম, আমি নিজে ওনাদের পারমিশন নিয়ে ছুটি করব আর আমার টিচারদের এক্সপেক্ট করব তারা রোজ কাজে আসবে, এটা এথিক্যালিও ঠিক নয়। তো সেই জন্য আমি স্কুলে থাকাকালীন কখনো চেষ্টাও করিনি এই কথা ভাববার। এখন হলে আমার কোনো অসুবিধার সেরম কিছু নেই।
তাহলে দিদি ছাদটা একবার দেখবো, মানে ছাদের বাগানটা একবার দেখবো।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
হাঁটতে হাঁটতে আমরা কথা বলি। একদম।
এটা আমার বেদানা গাছ, এই যে বেদানা হয়ে আছে, ছটা বেদানা হয়ে আছে টবে।
এটা এটা বেদানা গাছ, ছটা বেদানা, বাপরে ছটা বেদানা হয়ে আছে, মানে একেবারে সাঁতার, অভিনয়, এবার গার্ডেনিং, আর কি কি করা হয় দিদি?
আর ওই, ওইটা দেখো, ওটা আমার লিলি পন্ড, ওইখানে মশাই ডিম পাড়ে বলে গাব্বি মাছ ছাড়া আছে। হ্যাঁ, আর বেগনি রঙের লিলি হয়। আর ওই যে মাছগুলো দেখতে পাচ্ছ, তাও যাতে মশা না আসে ওই জন্য ওই ওই ইয়েগুলো মসগুলো ছাড়া আছে, ওটা ভরে যায় তাড়াতাড়ি।
হ্যাঁ, তো যেটা বলছিলাম দিদি, সাঁতার, অভিনয়, গার্ডেনিং, আর কি কি করা হয়? আরো কি চমক রয়েছে দিদি?
আহ না, এখন আমি কিছু করি না, তবে আমি ভালোবাসতাম, আমি আঁকতে ভালোবাসতাম, ক্রাফট ওয়ার্ক, ড্রয়িং, এগুলো আমার ভালো লাগতো করতে। তবে সেগুলো সময় তো স্কুলে থাকাকালীন চার্ট টার্ট গুলো করতে হতো, কিন্তু সেগুলো এখন আর করি না, সেরম ভাবে কিছু করিনি। ছোটবেলায় ড্রয়িং শিখেছিলাম আর কি।
দিদি আপনার অনেকটা সময় কিন্তু জলে কাটতো ছোট থেকে, দশ বছর বয়স থেকে। জলের দস্যুতে বেশি ভয় নাকি মানুষে বেশি ভয়?
জলদস্যু তো কখনো আমরা দেখিনি।
না, জলে অনেক জন্তু থাকে ভীষণ হিংস্র, তাদেরকে বেশি ভয় লাগতো নাকি বাস্তব জীবনে মানুষের, মানে মানুষকে বেশি ভয়?
হ্যাঁ।
এমন কোন মানুষ?
এটা বরং আমি একটুখানি ঘুরিয়ে উত্তরটা দিই। আমার আমার কিন্তু ভূতে ভয় নয়, চোরে ভয়। হ্যাঁ, মানে অলৌকিক কিছু জিনিসে ওরকম ভয় হয় না, আমি অতটা বিশ্বাস করি না, তবে মানুষেই ভয় আর কি। আমরা তো পুলে, সুইমিং পুলে জল সুইমিং করতাম, সেখানে কিছু ছিল না। লেকের জলে সাপ টাপ থাকতো, সেগুলোতে একটু ভয় তো লাগতোই মাঝে মাঝে। তবে ওরা বেশি কোনোদিন আমাদের সেরম ভাবে কোনো মানে অসুবিধা হয়নি আর কি।
ভীষণ ভালো লাগলো আজকে দিদির সঙ্গে আড্ডা দিয়ে। দিদির সঙ্গে দিদির ছাদে একদম দুপুর, কাঠফাটা দুপুরে কিন্তু আজকে আমরা আড্ডা দিলাম। এতটুকু কষ্ট হয়নি, ঘাম হয়েছে কিন্তু কষ্ট হয়নি। এমন একজন হাসি খুশি মানুষের সঙ্গে যদি সময়টা কাটানো যায় তাহলে কিন্তু কষ্ট হয় না। Thank you so much দিদি, ভীষণ ভালো থাকবেন। Thank you so much. Camera Dhiman হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।